আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। খাজা এগ্রো ফার্ম থেকে আমি মোহাম্মদ নিশিত আক্তার। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে সকালবেলা আমাদের হাঁসগুলাকে জমি বাড়িতে ছেড়ে দিয়েছি। কয়েকদিন যাবত তো আমরা বাহিরে জমি বাড়িতে ঘেরা দিয়ে রাখতেছিলাম, বন্দি করে রাখতেছিলাম, ঘর নষ্ট করতেছিল বলে। কিন্তু এখন আমরা হাঁসের বাচ্চাগুলোকে একদমই ছেড়ে দিয়েছি দুই এক ঘন্টা খাওয়ানোর জন্য। সকালবেলা একটু রোদ কম থাকে, যার কারণে জমি বাড়িতে খেলে আমাদের একটু খাবার কম লাগবে। আর হাঁসের বাচ্চাগুলোর জন্য তো প্রাকৃতিক আবহাওয়া একটু দরকার, কারণ আমরা বিশ দিন যাবৎ হাঁসের বাচ্চাগুলোকে শুধু ঘরের মধ্যে বন্দি করেই রাখছিলাম, বোর্ডিং করে রাখছিলাম। তো এখন যেহেতু বিশ দিন পার হয়ে গেছে, ভ্যাকসিন আজকে রাত্রে দিব ইনশাল্লাহ। তো তার জন্য হাঁসের বাচ্চাগুলোকে একটু প্র্যাকটিস করাচ্ছি কেমন হাঁটতে পারতেছে। তো হাঁসের বাচ্চাগুলো মোটামুটি ভালোই হাঁটতে পারতেছে। আর প্রাকৃতিক আবহাওয়ায় তারা শামুক, ঝিনুক, প্রাকৃতিক খাবার এগুলা খাচ্ছে। তো এগুলা খেলে তারা মোটামুটি ভালোভাবেই বেড়ে উঠবে ইনশাল্লাহ। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবেন।